রোহিঙ্গা রোহিঙ্গা বলে ভুল করছে। আমি সত্য কথা নিশ্চয়ই, আমি তো অর্থনৈতিকভাবে আমার তো অসুবিধা না, আমি উত্তেজিত একটি কারণে যে বলছে যে কেন বলছি রোহিঙ্গা মুসলমানদের বাঁচাতে হাঁটছেন মুখ্যমন্ত্রী নয়।
তো প্রধান বিরোধী দলকে ভুল করতে দিন না, আপনি উত্তেজিত হচ্ছেন কেন? ওই টেবিলটা তো প্লাস্টিকের, ভেঙে যাবে।
আমি তো অর্থনীতির অধ্যাপক হিসেবে আমাকে তো বলেছেন, আমি তো অন্যদিকে চলে গেছি।
একদম, হ্যাঁ,
আমার বক্তব্য, আমি তো আমার ও জায়গায় যাবো না, সেই রাজ্যের সার রাজ্যের করছে সেই
যা ইচ্ছে তাই বলে যাবেন, যা ইচ্ছে তাই বলে যাবেন। আপনি অধ্যাপক।
সম্পূর্ণ অপ্রাসঙ্গিক কথা
মহারাষ্ট্রের কথা বলতে।
এই ষড়যন্ত্রের এই ভারতবর্ষে সবচেয়ে বড় ভিকটিম হচ্ছেন দেবনারায়ণ সরকার, আমার পাশে বসে আছেন।
বলছেন।
এই দেবনারায়ণ সরকারের মতো একজন মানুষ এত বছর ধরে তৃণমূল করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে এত গলা ফাটিয়েছেন, আজকে উনি আনঅফিসিয়াল তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায় গুজরাট থেকে ইউসুফ পাঠানকে এবং সাকেত গোখলেকে বেআইনি টেন্ডার দিয়ে পশ্চিমবাংলার তৃণমূলের এমপি বানিয়েছেন।
এবারে ভোটটা হয়েছে, আপনাদের সমীক্ষায় বলছে তৃণমূল ভোট কম করেছে, মানে কম পেয়েছে, তাদের কার্ড করে দিয়েছে, কিন্তু ভোটও তৃণমূল এবারে কম পড়েছে, তার মানে তৃণমূল রেগে গেছে। কিন্তু আমার কথাটা এখানে কেন না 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 করে না তা না বলা হয়, টালিগঞ্জের কথা শুধু বলছি না আমি, না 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 কাকদ্বীপ, না না টালিগঞ্জ না, কাকদ্বীপটা তো গন্ডগোলটা ঘটলো, মানে এখানে কারা, কাকদ্বীপে যে কলোনিগুলো গড়ে উঠেছে সে
খুব ইন্টারেস্টিং, কি বলছেন যে কার তৃণমূল করে দিয়েছে কিন্তু তৃণমূলকে ভোট দেয়নি। এটা তো কাকদ্বীপ দাদা, কাকদ্বীপ কালীগঞ্জ আপনার গুলিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা শেক্সপিয়ার দিয়ে বলে দিন, what is in the name,
কলোনিতে কারা থাকে? একটা কথা শেক্সপিয়ারে বলা আছে, পেরিক্লিস প্রিন্স অফ টায়ারে বলছে, few love to hear the scenes, they love to act.
হ্যাঁ
কিছু লোক মিথ্যা শুনতেও ভালোবাসে, করতেও ভালোবাসে।
মানে মানে
মুখ্যমন্ত্রী যখন ওখানে বলেছিলেন দিল্লিতে, সেখানে তখন বলেছিলেন 1 লক্ষ প্রায় ভোটার রয়েছে, 1 কোটির মতো,
হ্যাঁ, একদম 1 কোটি লক্ষ না। হ্যাঁ, কিন্তু তারপরে আর এখন বলছেন না কেন?
1 কোটির মতো। না না এখন তাহলে এই কাটা রোহিঙ্গা, তাহলে আমার প্রশ্নটা, তাহলে এরা কি রোহিঙ্গা?
হ্যাঁ ঠিক বলেছেন, এখন সেই হিসেবে 2 কোটি হওয়ার কথা, কিন্তু এখন বলছেন না কেন?
শুধু কটা রোহিঙ্গা পাবে? আজকে নিজের কোপে করছে না। আজকে যদি বাংলা স্বচ্ছ ভোটার হয় তাহলে বাঙালি হিন্দুরা বাদ পড়বে সব থেকে বেশি। আজকে 28% থেকে না না হওয়া উচিত, কিন্তু আজকে যে বলছে শুধু রোহিঙ্গাদের বাদ দিতে হবে, এটা মিথ্যা কথা।
আপনি কি বলছেন? মানে আমি বলছি ভোটার তালিকা রিভাইজ হবে না, সমীক্ষা হবে না? হ্যাঁ, আচ্ছা, শুভেন্দু অধিকারী যা বলছেন।
রোহিঙ্গারা কটা আছে?
আচ্ছা, হ্যাঁ
না না আমি যে কথাটা বলছি আজকে সেটা করতে গিয়ে যারা এরা বিজেপিকে ম্যাক্সিমাম ভোটও দেয়, এটাও পর্যন্ত, কারণ এরা ওখান থেকে তাড়া খেয়ে আসে এবং এখানে ভোট দেয়। সুতরাং আজকে যদি রোহিঙ্গা ছড়তে গিয়ে 10,000 ধরেন 10,000, তার মানে প্রায় 2 কোটি হিন্দুকে বাদ পড়তে হবে। এই বুদ্ধিটা কাদের দিচ্ছে? নিজের গায়ে কুমির মারছে, একেবারে কুড়াল মারছে নিজের গায়ে।
হ্যাঁ,
এই যে বিজেপি, আমি যে কথাটা বারবারই বলছি, অবশ্যই না না আমি তো বলছি একটা, না না এই জিনিসটা আজকে থেকে হচ্ছে না, এর কারণও অন্য কিছু।
তো আপনার তো অভিনন্দন জানানোর কথা, স্বাগত জানান। হ্যাঁ
একটা কথা, যে কথাটা বলা হচ্ছে পশ্চিমবঙ্গ, এই লোকগুলো তো এখান থেকে শুধু আসে না, সব জায়গা দিয়ে।
হ্যাঁ, দেবনারায়ণ, আপনার সঙ্গে আমি একমত। কারণ তো অন্য, এক হচ্ছে অর্থনৈতিক কারণ, আর গত এক বছরের মধ্যে বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিরতা হয়েছে এটা সব থেকে বড় কারণ এই মুহূর্তে।
অবশ্যই না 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 এটার থেকে বড় আজকে থেকে নয়।
কিন্তু তৃণমূল আর এই কথাটা বলে না কেন?
না না আমি তৃণমূল বলছি না, আমি তো অর্থনীতির অধ্যাপক হিসেবে আমাকে তো বলেছেন, আমি তো অন্যদিকে চলে গেছি।
একদম, হ্যাঁ
আমার বক্তব্য, আমি তো আমার ও জায়গায় যাব না, আমি সমর্থন করি সত্য, কিন্তু সত্যটাকে বলতে হবে।
ঠিক, হ্যাঁ,
রোহিঙ্গা রোহিঙ্গা বলে ভুল করছে, আমি সত্য কথা নিশ্চয়ই, আমি তো অর্থনৈতিকভাবে আমার তো অসুবিধা না, আমি উত্তেজিত
তো প্রধান বিরোধী দলকে ভুল করতে দিন না, আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
ওই টেবিলটা তো প্লাস্টিকের, ভেঙে যাবে।
একটি কারণে যে বলছে যে, কেন বলছি রোহিঙ্গা মুসলমানদের বাঁচাতে হাঁটছেন মুখ্যমন্ত্রী নয়। আপনারাই আজকে যদি ভোটার টাকা স্বচ্ছ তৈরি করেন, বিজেপিও 10-এ নেমে আসবে।
বাবা,
বিজেপির ভোট 10টার বেশি আসন পাবে
তাতে আপনার কি তাতে আপত্তি?
না,
না।
তাতেও আপনার আপত্তি?
আমি বলছি এক সেকেন্ড, এক second, with a very serious note Debnarayan দা, আপনি আপনার তত্ত্বে মানে একদম অটুট থাকুক, কিন্তু আমার বক্তব্য তাহলে তৃণমূলের দিক থেকে কোনো রাজনৈতিক চ্যালেঞ্জ নেই, কারণ নিবিড় সমীক্ষা হলে বিজেপি ক্ষতিগ্রস্ত হবে।
আমি বলছি কেন?
তাহলে আপত্তিটা কিসের?
না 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 ক্ষতিগ্রস্ত, আর শুনুন, ওটা ওরা বলছে না।
ওহো, তাহলে আমার বক্তব্য তালিকা রিভাইজ করতে আপত্তিটা কিসের?
শুনুন শুনুন শুনুন, আমি কেন বলছি জানেন?
কোথায় আপত্তিটা?
এইবার আমি বলি কেন বলছে।
একদম এইটা বলুন।
ওরা কিন্তু অন্য হিন্দু ভোটের জায়গায় যাচ্ছে না, ওরা মুর্শিদাবাদ, মালদা কয়েকটা জায়গায় যাচ্ছে, অন্য জায়গায় কিন্তু বলছে না পুরোপুরি রিভাইজ হোক। আপনি ওদেরকে জিজ্ঞাসা করুন, সমস্ত পশ্চিমবঙ্গ ওরা রিভাইজ করতে চাচ্ছে না, ওরা চাচ্ছে কয়েকটা ডিস্ট্রিক্টের কয়েকটা অংশ।
আচ্ছা দাদা, এটা কি সম্ভব? আমি বলছি কেয়া বা বিজেপি কি বলছে ইস্যু নয়, কিন্তু কয়েকটা আসনে রিভাইজড হবে, বাকি পশ্চিমবঙ্গের অন্য আসনে হবে না, এ
না না নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ আপনার সাথে আমি একমত, কিন্তু
আমি
সম্ভব নাকি?
বিজেপি সেটা বলছে না।
আমি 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 একটা কথা ওনার বলা হয়ে গেলে বলতে
হ্যাঁ,
বিজেপি বলছে কয়েকটা মুসলমান এরিয়ায় রিভাইজ করতে হবে।
চাই, সুমনদা প্লিজ একটু বলতে দিও।
এইটাই আমি সে কথাটা বলছি, রিভাইজ যদি সব কিছুতে হয়,
অন ক্যামেরা তো বলছে পশ্চিমবঙ্গে বিহারের মতো রিভিশন হোক, এ তো আসন পাচ্ছে না, বিহার মডেলের কথা বলছে।
না না রিভাইজ যদি হয় তাহলে বলছি তো, তা না না বিজেপি কিন্তু পুরো রিভিশন অল বেঙ্গলে বলছে না।
এটা কোথায় বলেছে আপনাকে?
পশ্চিমবঙ্গ থেকে 48% পরিযায়ী শ্রমিকরা বাইরে যায়, আবার বাইরের রাজ্য থেকেও পশ্চিমবঙ্গে 48% আসে। পশ্চিমবঙ্গ খারাপ, পশ্চিমবঙ্গ থেকে যায় এবং তার সমপরিমাণ আসে।
সংখ্যাটা বলুন, হাফ বলছেন কেন? হ্যাঁ,
আইডেন্টি ম্যাট্রিক্স জানেন, left hand side is equal right hand side, তাহলে কিচ্ছু
হ্যাঁ,
আরে যত পরিযায়ী
হয় না।
দাদা তো বুঝবে না হাফ কি
না
আসে তার
করছে, ওইটাই আমি
একদম
না
48%,
বুঝি যেটা
না না
5 লাখ আসলে তার 48%
তৃণমূল করে।
না না সমস্ত,
আসে,
একদম,
তার মানেটাকে পশ্চিমবঙ্গ থেকে প্রচুর লোক আসছে, তাতে আজকে যাচ্ছে
2.5 লাখ আসছে। ব্যাপারটা বুঝতে পারছেন না আপনি, ব্যাপারটা বুঝুন।
হ্যাঁ
যা
কিসের 48%?
হ্যাঁ,
আসছেও তার বেশি।
কিসের 48%?
টোটাল 5 লাখ আসছে পশ্চিমবঙ্গে, তার
এক শুনুন শুনুন,
কিসের 48%?
48%।
আজকে 50 লক্ষ থেকে আমি কি এক, আরে বাবা,
অ্যাবসলিউট ফিগারটা কত? অ্যাবসলিউট ফিগারটা কত? 48%? কিসের 48%? কিসের 48%?
না না,
আরে যারা তাদের সেই রাজ্যের সার রাজ্যের
কিসের 48%? যা ইচ্ছে তাই বলে যাবেন, যা ইচ্ছে তাই বলে যাবেন। আপনি অধ্যাপক, হ্যাঁ,
আরে
সেই যে সেই রাজ্যগুলো, না না তা তো নয়।
আর আমরা কি সকালে জন্মেছি? এক সেকেন্ড দাঁড়াও তো, শুনুন শুনুন, হ্যাঁ হয়েছে।
তাহলে আমি কি বলতে চাচ্ছি, না
এখান থেকে যদি 100টা লোক যায়, দাঁড়ান, যদি এখান থেকে 100টা লোক যায়, তার মধ্যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরে কত রাজ্য আছে? অন্য রাজ্য থেকে 100-র বদলে যদি 10 জন আসে, সেই 10 জনের মধ্যে 5টার র্যাঙ্কিং কি?
তাই।
কি সব উল্টোপাল্টা বোঝাচ্ছেন?
না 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 আমি কি বলছি, না না রেলিমেন্ট নিশ্চয়ই
আর কি করে এইটা এখানে রেলিভেন্ট আজকে আলোচনায়?
না না, এই
রেলিমেন্ট।
বাঙালিকে অন্য রাজ্যে গিয়ে ভাত ধাক্কা খেতে হচ্ছে, যা খুশি বলে যাবে।
আমি বলছি যে এই আলোচনায় যেটা রেলিভেন্ট, আচ্ছা সংখ্যার কথা উনি যখন এলেন, বেশ
হ্যাঁ, আপনি অধ্যাপক, আমরা ভাষা মুখ দিয়ে সমস্ত।
নিশ্চয়ই নয়।
বেশ, সংখ্যার দেবনারায়ণ দা উত্তেজিত হবেন না, এক সেকেন্ড, না না এক সেকেন্ড,
48 মানে কি পরিযায়ী শ্রমিক যায় 48%, এখানকার পরিযায়ী শ্রমিকরা
যাচ্ছে 1 কোটি লোক,
সংখ্যার বেশ,
মানে না না কি
আরে যাচ্ছে 1 কোটি, আসছে 5,000, 10,000-এর মধ্যে
সংখ্যার ক্ষেত্রে আরে সম্পূর্ণ অপ্রাসঙ্গিক কথা বলছেন।
মহারাষ্ট্রের
ষড়যন্ত্রের এই ভারতবর্ষে সবচেয়ে বড় ভিকটিম হচ্ছেন দেবনারায়ণ সরকার, আমার পাশে বসে আছেন। এই দেবনারায়ণ সরকারের মতো একজন মানুষ এত বছর ধরে তৃণমূল করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে এত গলা ফাটিয়েছেন, আজকে উনি আনঅফিসিয়াল তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায় গুজরাট থেকে ইউসুফ পাঠানকে এবং সাকেত গোখলেকে বেআইনি টেন্ডার দিয়ে পশ্চিমবাংলার তৃণমূলের এমপি বানিয়েছেন। কত টাকা দিয়েছিল যে দেবনারায়ণ সরকারের মতো মানুষকে আনঅফিসিয়াল করে রেখে দুটো গুজরাটিকে ধরে এনে বাংলার এমপি করা হয়েছে? আমি জানতে চাই।